Everyone, welcome back to my channel. I hope আপনারা সবাই খুব ভালো আছেন। ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের কাছে যেটি নিয়ে এসেছি সেটি হলো একটা ক্রিম, আর এই ক্রিমটির নাম হচ্ছে EVE. দেখতেই পাচ্ছেন লেখাই আছে ফ্রেশ ক্রিম। আর এটি হচ্ছে হাইপার পিগমেন্টেশন, মানে আপনাদের যে পিগমেন্টেশন স্কিনের মধ্যে হয়ে যায় সেই পিগমেন্টেশনটা হাইপার পিগমেন্টেশন দূর করতে অনেকটাই সাহায্য করবে এবং ডার্কনেরও স্কিন, মানে ডার্কনেস স্কিন যেটা কালো ব্ল্যাক প্যাচেস পড়ে গেছে স্কিনের মধ্যে সেটিও দূর করতে ভেরি হেল্পফুল হবে। ফ্রেন্ডস, এটি কিন্তু একটা আয়ুর্বেদিক ফেসেস ক্রিম। এটি কোনো আয়ুর্বেদিক মেডিকেল শপে আপনারা পেয়ে যাবেন, না হলে অনলাইন পারচেস, এখন তো অনলাইনেই সব কিছু অনলাইন পারচেস করে নিতে পারেন। বাট আয়ুর্বেদিক, এটি একটি আয়ুর্বেদিক ক্রিম, আপনাদের স্কিনে কোনো রকম কোনো ক্ষতি করবে না। আর এর রুপিস হচ্ছে নাইনটি ফাইভ, লেখাই আছে দেখুন, রুপিস হচ্ছে নাইনটি ফাইভ। খুবই অ্যাফোর্ডেবল একটা প্রাইস, খুব বাজেটের মধ্যে, খুবই কম প্রাইসের মধ্যে এত ভালো আপনারা ক্রিম পেয়ে যাবেন। ফ্রেন্ডস, এটি হাইপার পিগমেন্টেশন যেহেতু আপনারা মানে প্রেগনেন্সি, যে মহিলারা প্রেগনেন্সি টাইমে থাকে তাদের দেখবেন প্রেগনেন্টের টাইমে থাকার সময় মুখের মধ্যে নানা রকমের পিগমেন্টেশন চলে আসে, গালে মেছেতা পড়ে যায়, পিগমেন্টেশন আসার কারণে দেখতে অনেকটাই খারাপ লাগে। তো ফ্রেন্ডস, এটি যদি আপনারা প্রেগন্যান্সি টাইমেও ব্যবহার করতে পারেন তাহলে আপনাদেরকে যে পিগমেন্টেশন, সেই পিগমেন্টেশন সমস্যা থেকে একদমই দূরে রাখবে। এটি ওপেন করলে যে একটা টিউব প্যাকেজের মধ্যে এটি এসে থাকে, অনায়াসে আপনারা ক্যারি করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না, যেহেতু টিউব প্যাকেজের মধ্যে আসে। দেখুন, দেখতে পাচ্ছেন। আর এটি ওপেন করতে খুবই সহজ, হোয়াইট কালার মধ্যে এটি এসে থাকে। ফ্রেন্ডস, আমি এটি অলরেডি ইউজ করছি। আমি যে কোনো ক্রিম যা কিছু ইউজ করি সব ব্যবহার করার পরেই আপনাদের কাছে নিয়ে আসি। এই যে হোয়াইট কালার মধ্যে এটি এসে থাকে, একটা গ্লো বেসেসেও এটি কিন্তু আপনারা ইভিনিং কিংবা নাইট টাইমে ব্যবহার করতে পারেন, একটা গ্লো আসবে আপনাদের স্কিনের মধ্যে, দেখতে পাচ্ছেন। এটি অনায়াসে আপনারা সামার টাইমেও ব্যবহার করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এটা অল সিজনেবল, আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। তবে ফ্রেন্ডস, এটি কিন্তু মর্নিং টাইমে আপনারা ব্যবহার করবেন না, এটা ইভিনিং কিংবা নাইট টাইমে আপনারা ব্যবহার করতে পারেন। এটি আপনাদের পিগমেন্টেশন দূর করবে এবং স্কিনকে আরও ফেয়ার করতে অনেকটাই সাহায্য করবে এবং ডার্ক যে প্যাচেস পড়ে গেছে সেই প্যাচেসকে দূর করতে অনেকটাই হেল্পফুল হবে। খুবই অ্যাফোর্ডেবল, আর এটি হচ্ছে খুবই অ্যাফোর্ডেবল একটা প্রাইস। আর টোয়েন্টি ফাইভ গ্রামের, এটা কিন্তু টোয়েন্টি ফাইভ গ্রামের একটা ক্রিম।
ফ্রেন্ডস, এটি অ্যালোভেরা বেসেস লেখা আছে, অ্যালোভেরা বেসেস একটা ক্রিম। এটা আপনার কোনো অসুবিধা হবে না স্কিনের মধ্যে। এটি যদি আপনারা ব্যবহার করে থাকেন তাহলে কোনো রকম দেখবেন স্কিনের মধ্যে যে র্যাশেস, পিম্পল, তার কোনো সমস্যা হবে না, চিন্তা নেই, আপনারা অনায়াসে এটি ব্যবহার করতে পারেন। আমি যা কিছু ব্যবহার করার পরেই আপনাদের কাছে নিয়ে আসি, আগে নিজে অনেক দিন ইউজ করার পরেই আমি এটি নিয়ে আসি। দেখতে পাচ্ছেন আমি অলরেডি এটি ইউজ করছি, আমি খুব ভালো রেজাল্টও পাচ্ছি। আপনারা তারপর আপনাদের কাছে নিয়ে আসি। কোনো জিনিস ব্যবহার করার আগে আমি আপনাদের কাছে নিয়ে আসি না, নিজে আগে ট্রাই করে নিই, ট্রাই করার পর আমার ভালো লাগে বলে আপনাদের কাছে নিয়ে আসি। ফ্রেন্ডস, এটি আপনারা দেখতে পাবেন অনেকের নাকের মধ্যে যে পিগমেন্টেশন পড়ে যায়, গালের মধ্যেও মানে মেচেতা, তাদেরকে কিন্তু এটা খুবই হেল্পফুল করবে। হাইপার পিগমেন্টেশন এটি দূর করতে অনেকটাই সাহায্য করবে এবং স্কিনকে আরও ফেয়ার, গ্লোয়িং এবং যে ছোটো ছোটো স্পটস থাকে আমাদের স্কিনের মধ্যে সেই স্পটসকেও রিডিউস করতে ভেরি হেল্পফুল করবে। এটি অনায়াসে আপনারা ব্যবহার করতে পারেন, এটা অনলাইন পারচেস করে নিতে পারেন, নয়তো আয়ুর্বেদিক কোনো মেডিকেল শপে আপনারা পেয়ে যাবেন। এটি একটি আয়ুর্বেদিক ক্রিম, দেখতে পাচ্ছেন EVE, এটি খুবই ভালো একটা প্রোডাক্ট বলে আপনাদের কাছে শেয়ার করলাম। তো ফ্রেন্ডস, এই প্রোডাক্টের বিষয়ে রিভিউটি যদি আমাদের আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা চ্যানেলটিকে লাইক, ভিডিওটিকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। এবং যারা আজকে আমার চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। তা তো friends, take care, bye bye, see you. সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের প্রতি যত্ন রাখুন।